আমাদের বাংলাদেশের ছাত্র সমাজরা বান্ন সালেও হারে নাই, একাত্তর সালেও হারে নাই, তারা চব্বিশ সালেও কিন্তু হারে নাই। তারা নতুন করে গঠন করেছে ছত্রিশে জুলাই। হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। যদি এই ভিডিওটি আমার অনেক দিন আগের করা, তাই অনেক ঝামেলার মধ্যে ছিলাম, দেশের অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ছিলাম, তাই আমার এই ভিডিওটা একটু লেট হয়ে গেল। তার জন্য কিন্তু আমি আপনাদের কাছ থেকে সরি বলে নিচ্ছি। আর আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অল বাটনে অবশ্যই চাপ দিয়ে রাখুন। তো জানি না আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগে না লাগে, আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বাসা থেকে বের হয়ে আমরা উত্তরার উদ্দেশ্যে বের হয়ে গেছিলাম। আর রাস্তায় বের হয়ে আমার এত গর্ববোধ হচ্ছিল, কারণ আমার মনে হচ্ছিল আমরা বুঝি এই কোনো স্বাধীন বাংলায় আসলাম। যে কথাটা আমি বললাম যে স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ উনিশশো বাহান্ন সালেও হারে নেই, উনিশশো একাত্তর সালেও হারেনি, আবার তারা দুই হাজার চব্বিশেও কিন্তু হারে নাই। তারা নতুন তারিখ আমাদের উপহার দিয়েছে ছত্রিশে জুলাই। তো যাই হোক না কেন, যে কথাটা বললাম, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, কারণ ছাত্র সমাজ কিন্তু আন্দোলন করে তাদের বুকের তাজা রক্ত ঝরিয়ে কিন্তু আমাদের নতুন একটি সমাজ, নতুন একটি দেশ উপহার দিয়েছে। আমাদের সবার উচিত একসাথে একত্রিত হয়ে আমাদের দেশকে ভালোবেসে সম্পূর্ণ দুর্নীতি থেকে দূরে এসে আমাদের দেশকে সুগঠন করে সুগঠিতভাবে দেশকে পরিচালনা করার। যদিও এই ভিডিওটি আমি কিছুদিন আগে করেছিলাম, তখন আমি রাস্তায় বের হয়ে দেখেছি ছাত্র ভাই বোনেরা তারা ট্রাফিকের কাজ করছে। শুধু তারা ট্রাফিকের কাজই না, তারা অনেক ডিপার্টমেন্টের কাজই তারা করেছিল। তখন কিন্তু দেশটা একদম ডিসিপ্লিনের মধ্যে চলে এসেছিলো। আর এখন রাস্তায় বের হয়ে দেখি সম্পূর্ণই ভিন্ন রকম হয়ে গেছে। এই কি স্নিগ্ধ ভাইয়ার, মুগ্ধ ভাইয়ার, শহীদ আবু সাঈদের রক্ত, জুনায়েদের রক্ত আপনারা বিফলে যেতে দিবেন? আমরা যেই ডিসিপ্লিন আমাদের ছাত্র সমাজ আমাদের শিখিয়ে গিয়েছিল, সেই ছাত্র সমাজে সেই শিক্ষাকে আমরা ভুলে গিয়েছি।
ছি।
আমরা আবার নতুন করে পরাধীন হয়ে গেলাম না তো? সেটাই কিন্তু চিন্তার বিষয়। দেশটা কারো একার না, দেশটা আমাদের সবার। আমরা সবাই মিলে একটি বাংলাদেশ সুগঠন করব, সুন্দর একটি বাংলাদেশ বিশ্ব দরবারে প্রচার করব, মানুষ যাতে দেখে বলে এটা হচ্ছে বিশ্ব ভূখণ্ডের একটি দেশ, এর নাম হচ্ছে বাংলাদেশ। আমরা বাঙালিরা হারতে শিখিনি, আমরা বাঙালিরা জয় করতে শিখেছি। আমরা বাঙালিরা কেন বিশ্ব দরবারে আমাদের মান সম্মান মর্যাদা আমরা কেন ভুলে যাব? কেন তাদের কাছে আমরা নিজেদেরকে ছোট করব। আমাদের ছাত্র সমাজ আমাদের যা উপহার দিয়েছে, এত রক্তের বিনিময়ে আমাদের বাংলাদেশ নতুন করে আমাদের স্বাধীন করে দিয়েছে। আমাদের সবার উচিত বাংলাদেশকে নতুন করে গঠন করার।
তো বায়ান্নর ভাষা আন্দোলনে আমরা ফিরে পেয়েছি আমাদের মুখের ভাষা, আমাদের মায়ের ভাষা, বাংলা ভাষা। একাত্তরের আন্দোলনে আমরা স্বাধীন হয়েছি, চব্বিশের আন্দোলনে আমরা কি করলাম সেটাই কিন্তু আমাদের দেখার আছে। আমরা কি নতুন করে দেশ স্বাধীন করে আমরা ভালো করলাম নাকি খারাপ করলাম, সেটা সম্পূর্ণ কিন্তু আমাদের উপরে। কারণ ছাত্ররা একা দেশকে সুগঠন করতে পারবে না, তাদের আমাদের সাহায্য প্রয়োজন। আমরা আশা করছি আমরা সবাই মিলে তাদেরকে সাহায্য করব। আমি কোনো রাজনীতি থেকে বলছি না, কোনো রাজনীতিবিদ থেকে বলছি না, সম্পূর্ণ এটা আমার নিজস্ব জ্ঞান থেকে আমি বলছি। জানি না আমাদের জন্য কোন নেতা ভালো, কোন দল ভালো। আমরা কোনো ভালো নেতা, ভালো দলের আশায় তো আসিনি। আমরা চাই আমাদের সুন্দর একটি বাংলাদেশ, আমাদের সুন্দর গঠন একটি বাংলাদেশ, যেইখানে আমরা মাথা উঁচু করে বাঁচতে পারবো, আমাদের মুখের অধিকার আমরা বলতে পারবো, আমাদের মনের কথা আমরা প্রকাশ করতে পারবো। আমরা সেই বাংলাদেশ চাই। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমার সকল সাবস্ক্রাইবার এবং সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই একটু এগিয়ে আসুন। আরেকটি কথা আমাদের মনে রাখ মনে রাখতে হবে, আমরা সংখ্যালঘুর উপরে একদমই অত্যাচার করব না। কেননা আজকে অন্য সব দেশের অন্য সংখ্যালঘুর মানুষ আমাদের বাংলাদেশে যদি বসবাস করে, আমাদের বাংলাদেশের অনেক সংখ্যালঘু কিন্তু অন্য সব দেশে আছে। একটা কথা আমাদের সকলের মনে রাখতে হবে, ধর্ম যার যার, কিন্তু নাগরিক কিন্তু আমরা আমাদের বাংলাদেশের, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আমরা আমরা সবাই বাংলাদেশের নাগরিক। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যত ধর্মই থাকুক না কেন, তারা সবাই আমাদের ভাই, আমাদের বোন। তাদের উপরে একদম অত্যাচার করা যাবে না, কারণ সবাই আমাদের বাংলাদেশের নাগরিক। আমরা সবাই একত্রিত মিলে বাংলাদেশের নাগরিক। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কতখানি ভালো লাগে বা খারাপ লাগে। আমি আবারও বলছি, আমি কোনো রাজনীতি থেকে বা কোনো দল থেকে বা কোনো রাজনীতিবিদদের কোনো কথায় আমি কথা বলছি না। আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি এই কথাগুলো আপনাদের সামনে বলে গেলাম। জানি না আপনারা ভালো চোখে দেখবেন না খারাপ চোখে দেখবেন। যদি আমার কথাগুলো, আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে গেলাম, দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন। আবারও বলে যাচ্ছি, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।